আপনি কি খরচ সামলাতে হিমশিম খাচ্ছেন? চাকরিতে উন্নতি হচ্ছে না? ব্যবসায় ধরা খেয়েছেন? তাহলে এক ভিডিওতে দেখে নিন বসবাসের জন্য সেরা দেশগুলোর তালিকা, যেখানে গিয়ে নিজের ভাগ্য গঠন করতে পারবেন। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন সঠিক, নির্ভেজাল ও দরকারি তথ্য আর কোথাও পাবেন না। এই ভিডিওতে আমরা ২০২৫ সালে বসবাসের সেরা ৩০ দেশের তালিকা করেছি, কারণ সব মানুষই উন্নত দেশে থাকতে চায়। তাই আগের চেয়ে অনেক বেশি মানুষ অন্য দেশে স্থায়ীভাবে বসবাস করছে। এসব দেশে রয়েছে কাজের সুযোগ, ব্যক্তিগত অর্থনীতি, জীবনযাত্রার মান, অভিবাসীর জন্য প্রয়োজনীয় সুবিধা এবং নতুন স্থানে মানিয়ে নেওয়া। এবার প্রথমে এক নজরে সেরা ১০ দেশের তালিকা দেখে নিন। এই ভিডিওটির শেষ অংশে বাকি ২০ দেশের তালিকা পাবেন। দেখুন আপনার প্রিয় দেশটি এ তালিকায় আছে কিনা। প্রথম স্থানে থাকা পানামা সব দিক থেকে সেরা। কাজ, বসবাসের সুবিধা, জীবনযাত্রার মান, ব্যক্তিগত অর্থনীতি সব ক্ষেত্রে শীর্ষে। ফ্রিল্যান্সার, ডিজিটাল নোম্যাড এবং অবসরপ্রাপ্তদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা কলম্বিয়ায় জীবনযাপন তুলনামূলকভাবে সস্তা। প্রায় ৮০% অভিবাসী এখানে বসবাস করে সন্তুষ্ট। অভিবাসী ও পর্যটকেরা কলম্বিয়ার পরিবারকেন্দ্রিক সমাজ ব্যবস্থা এবং আতিথেয়তার জন্য দেশটিকে পছন্দ করেন। ভ্রমণের জন্য বিশেষভাবে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে আছে বারিচারা গ্রাম এবং কফি উৎপাদন অঞ্চল। তৃতীয় স্থানে রয়েছে মেক্সিকো। এখানে অতিথিপরায়ণ সংস্কৃতি, বন্ধুত্বপূর্ণ মানুষ, খাদ্য, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সাশ্রয়ী জীবনযাপনের সুবিধা রয়েছে। অভিবাসীরা স্প্যানিশ ভাষা শেখার পরামর্শ দেন, যাতে স্থানীয় সমাজের সঙ্গে মিলেমিশে থাকা যায়। চতুর্থ স্থানে থাকা থাইল্যান্ড অতিথিপরায়ণ মানুষ, নিরাপদ পরিবেশ, সুন্দর সৈকত এবং জীবনযাত্রার মান অভিবাসীদের আকৃষ্ট করে। ফুকেট, ব্যাংকক ও চিয়াংমাইয়ে জীবনযাত্রার মান সহজ, তবে স্থানীয় সংস্কৃতি এবং নিয়মকানুন বোঝা জরুরি। পঞ্চম স্থানে রয়েছে ভিয়েতনাম। সেখানে ব্যক্তিগত অর্থনৈতিক পরিস্থিতি সবচেয়ে ভালো র্যাঙ্কিং পেয়েছে। দেশটির দ্রুত বেড়ে ওঠা অর্থনীতি, সাহায্যকারী মানুষ অভিবাসীদের কাছে বেশ প্রিয়। হানোয়ার বুনচা এবং ভিয়েতনামের কফি বিশেষভাবে জনপ্রিয়। ষষ্ঠ স্থানে রয়েছে চীন। সপ্তম স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। অষ্টম স্থানে রয়েছে ইন্দোনেশিয়া। নবম স্থানটি স্পেনের। দশম স্থানে রয়েছে মালয়েশিয়া। অভিবাসীদের জন্য সেরা দেশগুলো আর্থিক সুবিধার পাশাপাশি জীবনযাত্রার মান, সহজে মানিয়ে নেওয়া এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের কারণে আকর্ষণীয়। এমন দেশে যাওয়ার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বসবাসের জন্য সেরা বাকি ২০ দেশের তালিকা দেখুন এবং সঠিক ও নির্ভেজাল তথ্যের জন্য প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন দরকারি তথ্য আর কোথাও পাবেন না। আমাদের সাথেই থাকুন, কারণ আমরা আপনাকে দিচ্ছি নির্ভেজাল ও সত্য তথ্য।
এবং ভালোবাসায় গড়া বিশ্বাস। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এক ক্লিক আমাদের অনুপ্রেরণা, আপনার পাশে থাকার প্রতিশ্রুতি।